খেলা দিবস উপলক্ষে আয়োজিত ফুটবল প্রতিযোগিতার মঞ্চ থেকে কুড়ি জন গরিব দুস্থ অসহায় মানুষদের বস্ত্রদান ও কয়েকটি ক্লাবকে ফুটবল দান করে বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ষোলোই আগস্ট খেলা দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের ব্যবস্থাপনায় মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ফুটবল খেলা মাঠে আজ ফুটবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় খেলা দিবস পালন উপলক্ষে। এই ফুটবল খেলা প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, মন্তেশ্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ব্লক আধিকারিক নীলমণি ব্যানার্জি, পঞ্চম সমিতির বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ ও সদস্য, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্যগণ সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। খেলা দিবসের ফুটবল প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বী দুই ফুটবল দল হল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির ফুটবল একাদশ ও মন্তেশ্বর ব্লক গ্রাম পঞ্চায়েত ফুটবল একাদশ। খেলা প্রসঙ্গে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
কোথায় কি অনুষ্ঠান হলো,
আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের মানে তত্ত্বাবধানে আজ খেলা দিবস, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি খেলা দিবসে আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে সাগরবালা হাই স্কুলের মাঠে পঞ্চায়েত সমিতি একাদশ বনাম গ্রাম পঞ্চায়েত একাদশ আমাদের ফুটবল প্রতিযোগিতা হলো।
কোন দল জয় লাভ করলো,
কে কে বলছেন?
এখন দুই দল এখন পঞ্চায়েত একাদশ দুই তিন গোলে পঞ্চায়েত একাদশ জিতেছে।
এই খেলার মাধ্যমে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এই খেলার মাধ্যমে আমাদের সরকারের যে উদ্যোগ, এই খেলা দিবস, এটা উদ্যোগ আমরা যারা যুব সমাজের ছেলে, যুব সমাজের যারা আমাদের ছেলে, তারা আজকে এই বল নিয়ে মাঠে বল নিয়ে দিকে নামছে না, তারা এখন মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে। সেই জন্য ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমস্ত যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমাদের সরকার যে উদ্যোগ নিয়েছে খেলা হবে দিবস, এইটা আমরা মানুষকে সচেতন করছি। এর মধ্য দিয়ে সারা বাংলার মানুষ, শুধু মন্তেশ্বর ব্লক নয়, শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, সাংলা সারা বাংলার মানুষকে, আমাদের যুব সমাজকে এবং স্কুলের ছাত্রদের, ছাত্র ছাত্রী সকলকে, যারা কলেজে পড়ুয়া সকলকে আমরা একত্রিত করে আমরা মাঠমুখী করার চেষ্টা করছি। সেটা আমাদের রাজ্য সরকারের যে প্রচেষ্টা খেলা হবে দিবস, সেটাই আমরা আজকে এখান থেকে আমরা শপথ এবং বার্তা সাধারণ মানুষের পৌঁছে দিচ্ছি।
গ্রাম বাংলার গ্রাম বাংলা কিন্তু কোনো খেলোয়াড় উঠে আসবে মনে হচ্ছে?
উপস্থিত কে ছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট কত প্রতিভা একান্ন, এই যে এগারোটা করে ছেলে যে ছিল, একটা গোল গোলকিপার ছিল, খুব ভালো খেলছিল, ফরওয়ার্ডে খেলছিল, কিছু সেন্টারে খেলছিল, বিভিন্ন যে ছেলেরা খেলছিল সে সবই তো গ্রামে ছেলে, হয় মন্তেশ্বরের ছেলে, না হয় কুসুম গ্রামে ছেলে, না হয় আমাদের সিঙ্গিল জয়রামপুরের ছেলে, না হয় মালডাঙ্গার ছেলে, বাগাসনের ছেলে, সেই ছেলেরাই তো আমাদের এই খেলাটা করলো।
কে কে উপস্থিত ছিল?
আজকে দেখলেন মোটামুটি কিছু না হলেও কম বেশি পাঁচ হাজার দর্শক উপচে পড়া ভিড়, আপনারা সকলেই দেখেছেন। এই যে দর্শক, এইগুলো এই বার্তা আমাদের উপস্থিত ছিলেন আমাদের সমষ্টি উন্নয়ন আয়োগ বিডিও সাহেব ছিলেন, আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের বিআই সাহেব ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন। এখানে আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, তেরোটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ছিলেন, সদস্যরা ছিলেন, চোখে পড়ার মতন উপস্থিত এখানে ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন।
আপনি আপনি কিরম অনুভব করলেন খেলাটা?
এটা অনুভব তো সাধারণ দর্শক দেখলেন এখানে মোটামুটি বাজনার মধ্যে দিয়ে আমাদের পটকা ফুটিয়ে বিভিন্নভাবে খেলোয়াড়দের যে উৎসাহী করছিল, সংবর্ধনা দিচ্ছিল, এটা এটা তো মানুষের দর্শক উপভোগ করছিল।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.